সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব আগামীকাল অর্থাৎ 20 তারিখে যাদের দ্বিতীয় ধাপের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, তো তারা আজকের দিনটা কোন কোন টপিক থেকে পড়বেন এবং কোন কোন টপিকগুলো বাদ দিবেন এবং কোন কাজগুলো করবেন এবং কোন কাজগুলো করবেন না। তো আপনারা সবাই জানেন যে আমাদের প্রথম ধাপের নিয়োগ পরীক্ষা যদি আমরা পর্যালোচনা করি, তো সেখানে দেখা গেছে যে দীর্ঘদিনের পড়াশোনা করা যাদের আছে তারাই কিন্তু পরীক্ষাটা শুধু ভালো করেছে। এবং আমরা আরও একটা ব্যাপার দেখেছি যে উপজেলা ভেদে কাটমার্ক কিন্তু 48, 49, 50 হয়েছে। তো আমাদের প্রথমেই যে ব্যাপারটা মাথায় রাখতে হবে যে কিভাবে আমরা চাপ মুক্ত থাকতে পারি। তো এই পরীক্ষাটাতে দেখা গেছে কি, যারা যত বেশি চাপ মুক্ত হয়ে পরীক্ষা দিয়েছে তাদের রেজাল্ট কিন্তু ভালো এসেছে এবং যারা খুব বেশি চাপ নিয়ে ফেলেছেন তারাই কিন্তু খারাপ করেছেন। তো আমি বলবো যে পড়াশোনা তো অনেক করেছেন, এবার থামুন। মনে করুন আজকে থেকে কালকে পর্যন্ত আপনি আর কোনো পড়াশোনাটাই করবেন না। তো যদি পরীক্ষাটা 11টা থেকে 12টা পর্যন্ত অনুষ্ঠিত হবে এবং আপনাকে 10টায় হলে পৌঁছাতে হবে, তো তার জন্য আপনি সকাল থেকে বেশ কিছু সময় পাবেন বা রাত্রেও সময় পাবেন, যার কারণে আমি কিছু নির্দেশনা দিব যে টপিকগুলো আপনারা পড়বেন। মনে করুন আপনার সমস্ত পড়াই শেষ, শেষ তো আসলে হয় না, পড়া কখনো শেষ হয় না, তারপরেও আমরা একটা মানসিকভাবে স্যাটিসফ্যাকশনে থাকি যে না, আমার পড়াশোনাটা কমপ্লিট। তো যাই হোক, যদি পড়াশোনাটা আপনার কমপ্লিটই হয়, শুধুমাত্র পরীক্ষার আগের দিন এবং রাত্রে যে টপিকগুলো আপনাকে পড়তে হবে আমি শুধুমাত্র সেই টপিকগুলোর কথা বলবো। তো আমি শিওরিটি দিতে পারি যে এখান থেকে আপনি কমন কিছু পাবেন। তো প্রথম যে টপিকটা পড়তে হবে, তো এই যে বিগত 3 মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রথম পেজ থেকে যে 50টি করে তথ্য থাকে আন্তর্জাতিক এবং বাংলাদেশ প্রসঙ্গে, অর্থাৎ এই 3টা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 150টা এমসিকিউ আপনি আবার রিভিশন দিন। তো সেটা শেষ করার পরে আপনাকে এবার যেতে হবে ম্যাথ। তো ম্যাথ থেকে আপনাকে বীজগণিতীয় যে সূত্রগুলো আছে শুধুমাত্র সেই সূত্রগুলো দেখতে হবে। তো বীজগণিতীয় সূত্রগুলো দেখা শেষ করার পরে আপনাকে জ্যামিতিতে যেতে হবে এবং জ্যামিতিতে ত্রিভুজ, কোণ বা ত্রিকোণমিতি, পরিমিতি বা আপনার লম্ব, এক কথায় আপনার জ্যামিতি থেকে যত সূত্র আছে আপনাকে এই সূত্রগুলো আর একবার রিভিশন দিতে হবে। তো এই সূত্রগুলো রিভিশন দেওয়ার পর আপনাকে যেতে হবে বাংলায়। তো বাংলাতে আপনি সেই টপিকগুলোই দেখবেন যে টপিকগুলো আসলে আপনি বারবার জড়িয়ে ফেলেন। যেমন কোশ্চেন হয় যে ভাষার ক্ষুদ্রতম একক কী বা বাক্যের ক্ষুদ্রতম একক কী, তো এখানে কিন্তু দেখবেন আপনার শব্দ এবং ধ্বনি, তো এই টাইপ কিছু ক্রিটিক্যাল কোশ্চেন আছে যেগুলো আমরা বারবার ভুলে যাই সেগুলো আপনারা পড়বেন। তো আমি সাজেশন দিব যে এই আগের দিন বা রাতে কোনো প্রকার সাহিত্য আপনার পড়ার দরকার নাই। তো এবার আসি আমি ইংলিশে। ইংলিশ থেকে আপনাকে যেগুলো দেখতে হবে, বিশেষ করে আপনার বেসিক গ্রামারের রুলগুলো একটু দেখতে হবে। আপনি যদি পারেন তো right form of verb, transformation of sentence, voice change, narration, common যে টপিকগুলো আছে তো এই টপিকগুলোর আপনি জাস্ট রুলগুলো পড়বেন। কোনো প্রকার এমসিকিউ বা কোশ্চেন সলভ করতে আপনার যাওয়ার দরকার নেই। এবং আপনি গুরুত্বপূর্ণ কিছু ট্রান্সলেশন পড়তে পারেন। এবং আন্তর্জাতিক থেকে যে টপিকগুলো পড়বেন মাত্র কয়েকটি টপিক, অর্থাৎ আপনি যে বিভিন্ন দেশের সীমানা, অর্থাৎ যে সীমান্তবর্তী যে বিরোধপূর্ণ কিছু জায়গা আছে তেমন কিছু পড়তে পারেন। এবং আপনাকে আর যে ব্যাপারটা পড়তে হবে সেটা হলো জাতিসংঘ। তো জাতিসংঘ থেকে দেখবেন কোনো না কোনো একটাই কোশ্চেন আপনি পাবেন। তার মানে আমি বলতে চাচ্ছি যে আপনার পড়া সব শেষ, এখন আপনি শুধুমাত্র বেছে বেছে এই টপিকগুলো থেকে একটু দেখে যাবেন। তো তারপর আমি আর একটা ভিডিও দিব, যে সেই ভিডিওতে আলোচনা করব যে পরীক্ষার হলে আপনার করণীয় কাজগুলো কি কি এবং কোন কাজগুলো করলে আপনার পরীক্ষা ভালো হবে। তো আজকের মতো এ পর্যন্ত। আর যেভাবে বললাম ঠিক এভাবে কন্টিনিউ করেন। ভালো থাকবেন।